আমি মনে করি ইনশাল্লাহ এই সিলেটের মাটি থেকে নিয়ে হজরত শাহজালালে মাটি থেকে নিয়ে তানের এই নির্বাচনের মানে শুরু হবে সেখানে নির্বাচনে আমাদের গণমাধ্যম লিপলে পাঠক হবে নির্বাচন কার্যক্রম শুরুবে হবে ভালোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ মানে ভোট দিয়ে জয়যুক্ত করবে ওয়ান ইলিভেনে মইনুদ্দিন ফখর যে ভারতীয় মদতপুষ্ট সরকার বেগম খালেদিয়াকে বলেছিল যে দেশ ছেড়ে মুসলেখা দিয়ে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য প্ল্যান রেডি ছিল দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য ওনাকে প্রস্তাব দিয়েছিল যে রাজনীতি না করার জন্য বাংলাদেশ বেগম খালেদিয়া বলেছিলেন যে বিদেশে কোনো কোনো ঠিকানা নেই উনার দেশেই ঠিকানা জানি বাংলাদেশের ওই শুধু নয় সারা বিশ্বে তারেক রহমানের যে সুনাম একটা রয়েছে এটা আসলে এই সিলেট উনি উনার এক বক্তব্য উনি বলেছেন আমি হাফ সিলেটি আসলে আমরা ওনার আমাদের ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দল বলেন কিংবা সাধারণ মানুষ বলেন সবাই আনন্দে যে সিলেটে সিলেটে ওনার ওনার এই প্রথম আগমন আগমনে আসলে আমরা আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে যারা দেখবেন যারা দেখছেন এবং দেখবেন তাদেরকেও জানাই আগামী বাইশে জানুয়ারি আমাদের আলিয়া মাদ্রাসার মাঠে আমাদের দেশ নায়ক তারেক রহমান আসবেন সেখানে এসে উপস্থিত হয়ে আমাদের এই জনসভাকে সফল ও সার্থক করে তোলার আমরা আশা করছি আপনাদের মাধ্যমে আমাদের সিলেটবাসীকে সবাই স্বতঃস্ফূর্ত ভাবে আগামী বৃহস্পতিবার ২২ ২২ জানুয়ারি সকাল দশ কোটিকায় আমাদের বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সমাবেশে এসে সমাবেশকে সফল এবং সাফল্য মন্ডিত করে তোলার জন্য আশা করি ইতিহাসের সবচেয়ে সর্ববৃহৎ জনসমাগম এই আলিয়া মাদ্রাসা সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আপনারা আগামী বাইশে জানুয়ারি দেখতে পারবেন বলে আমরা আশা করি